না, আসো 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 আসো।
আর আমি একটু খেয়ে দিতে পারি।
বোনকে একটু খাইয়ে দিলাম, আমার কমলা বোনকে।
দাঁড়া খেয়ে দাও করছে কিন্তু। আর বন্ধুরা দিদিদের আমি খাবার দিয়েছি, তো দিদি এখন আমাকে খাইয়ে দিল ভালো।
খুব ভালো।
বন্ধুরা দেখো দিদিরা এখন টোটোতে করে চলে এসেছে আমাদের বাড়ির সামনে। সে বর্ষা হয় শুকবেনি তো শুকবেনি, অত করে হোড় সে অনেক নিচু।
বাবা
থেকে এইসব খাবার তৈরি করে রেখেছি, তো এইসব খাবার এখন।
নমস্কার বন্ধুরা, আমাদের কমলা বোন এসে গেছে, দেখো অতিথি আপ্যায়ন করছে দেখো।
আর আমার পাশে বসেছে রিঙ্কু দিদি ভাই, আর ও পাশে বসে রত্না দিদি ভাই। আর রিঙ্কু দিদি ভাই।
তো বন্ধুরা ওর কাছে আমি এসেছি, ও জমিতে চাষাবাদও করে, তোমরা দেখেছো ও রুইছে, মানে
নমস্কার বন্ধুরা, কমলা ব্লকের পক্ষ থেকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা আজকের কিছু দিদি ভাই আসছে আমার সাথে দেখা করার জন্য। তো দিদি ভাইদের আনতে আমি এখন পিচ রাস্তার ধারে এসে এখানে বসে আছি। দিদি ভাইরা আসলে সবাই একসাথে বাড়ির দিকে যাব। বন্ধুরা দিদি ভাইরা কোথা থেকে আসছে কি বৃত্তান্ত তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে সবকিছু বুঝতে পারবে। তো এখন আমি এখানে বসে বসে অপেক্ষা করি দিদি ভাইরা ততক্ষণ আসুক। দিদি ভাইদের জন্য বসে বসে অপেক্ষা করেছিলাম, আর ওপাশ দিয়ে একটা টোটো গাড়ি আসছে, আর গাড়িটা কাছের দিকে আসুক তাহলে বুঝতে পারবো দিদি ভাইরা আসছে কিনা। আর বন্ধুরা দেখো দিদিরা এখন টোটোতে করে চলে এসেছে আমাদের বাড়ির সামনে। তো দিদি ভাইদের আনতে এসেছি। ও দিদি ওটা না,
বাবা, সেই 10 মাইল চলে গেছি।
রাস্তা ভুলেছে আর কি।
ভুলে গেছি গো ভাই। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আসো।
না দিদিরা আগে হচ্ছে গাড়ি নিয়ে আসতো তাই কোনো সমস্যা হয়নি, এখন টোটোতে করে আইসাটা না, ওই জন্য সমস্যা।
গাড়িতে করে এসেছিলাম তো ওই জন্য, হ্যাঁ হ্যাঁ ওই জন্য সমস্যা হয়ে গেছে, প্রচুর সমস্যা হয়েছে, বুঝতে পারিনি আমি তো উল্টো পাল্টা জায়গায় চলে গেছি অনেকটা।
অনেকটা চলে গেছি।
ও এক ধার কর দাও, উধার এক ধার কর দাও, না তো গাড়ি ঘোড়া যাবে না।
বের করো
দিদি আনকে আসতে কোনো সমস্যা হয়নি তো?
হ্যাঁ, ওই তো 10 মাইল দিয়ে আবার এসছি।
ও দিদি আসতে কোনো সমস্যা হয়নি তো?
ছাতা থাক।
ছাতাটা রেখে দাও। ছাতাটা রাখো।
হ্যাঁ
দাদা চলে এসো তাহলে।
আর বন্ধুরা, হ্যাঁ, ওই যে রোদটা উঠতো না, একটু শুকলা হয়েছে।
কাদা হয়েছিল, বৃষ্টিতে কাদা হয়েছিল।
না, এই বাম্পার কি বলতো, আগে না
কি হচ্ছে বর্ষা হয় শুকবেনি তো শুকবেনি, অত করে হোড় সে অনেক নিচু থাইলো, এখন তো কত অনেক উঁচু হয়েছে। আর এখন একটু রোদ বাড়ালে শুকলা হয়ে যায়, এমনকি রাস্তা হবে হবে তার কবে হবে ঠিক নেই।
রাস্তা বলতে তাহলে 10 মাইল চলেছে।
হ্যাঁ ভুলে গেছি, গাড়িতে করে এসেছি তো বুঝতে পারিনি।
আমি যাই না,
সত্যি ভাই, সত্যি ভাই।
রাস্তা দেখতে পাচ্ছে না, আমি বলি তাহলে অনেক দূরেই চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
না 10 মাইল থেকে কি ওটা তো বিশাল একটা দূর না, তবে 10 মাইল মানে আবার একটু আগে চলেছে, আগের স্টপেজে চলে গেছে আর কি।
রোদটাও সেরকম বাড়াইছে, পুরা পুরা রোদের মতন রোদ বাড়াইছে। আইসো দিদি। আচ্ছা তুমি আইসো। হয়নি চারদিকে রাস্তায় ওটা।
জল পেয়েছে না, ওই জন্য আরো
হ্যাঁ বড় বড় হয়েছে। আর এগুলা বর্ষার সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা কাটে রাখলে আরো সুন্দর লাগে দেখতে।
পেঁপে গাছে লাগিয়েছে দেখো।
আমি আর বাবা করে লাগাইছি। ফ্যানটা যেহেতু এ হবে
আমার বোনটি।
ওদের ফোন ঢুকছে না যে
না বসো, চেয়ারে বসো।
না, আমি চাই।
আচ্ছা দাদা আসো।
অবিশ্বদা আসো।
আগো দাদা ভাইরা এসেছে, এখন বসেছে। দিদি ভাইদের জন্য আমি শরবত তৈরি করছি।
যা অবিশ্বদা, এটা আমার বোনের বাড়ি, তোমাকে বলছিলাম না আমার একটা বোন আছে, এই বোনের বাড়ি।
যে গো
তোমার জামাইকে নিয়ে এসেছিলাম, সেবারে গাড়িতে এসেছিলাম, বুঝতে পারিনি।
ও দেখো, তোমার সে ভালো গামছাটা দাও, পা হাতটা মুছো একটু।
এই আসলো।
হ্যাঁ তো তুমি লাও।
না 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 কোনো অসুবিধা
এই যে নমস্কার বন্ধুরা, আমাদের কমলা বোন এসে গেছে। দেখো অতিথি আপ্যায়ন করছে। দেখো মেয়েটা শোনে না একদম, ওর বাড়িতে আসলে এইসব শুরু করে দেয়, দেখেছো? দেখো ভালো করে দেখো, তোমরা চিনতে পারো কিনা।
টাটা।
যে যে চেনো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। কমলা ব্লগের কমলা। কতদিন পরে লেবু শরবতটা খেলাম আমি।
আর বন্ধুরা, দিদি ভাইরা আসবে বলে আগে থেকে এইসব খাবার তৈরি করে রেখেছি, তো এইসব খাবার এখন থালায় আমি সাজাচ্ছি, দিদি ভাইদের দেবো।
দিদি
বাবা,
কাই বাবা,
শুনেই শুধু একটু
কমিয়ে দাও, তুমি কমিয়ে দাও আমারটা, আমি এখানে আসার আগে আমি বলছি
না না দিদি
আবার দিদি বেশি নেই,
কমিয়ে দাও।
কিছু নেই, বেশি কিছু নেই দিদি, কোনো কিছু
অল্প করে তো, ওগুলা খাইলে কতক্ষণ কি পেটে রইবে,
বুঝলি
নেই।
অল্প করে তো।
মা, এখানে এর সাথে 1 ঘন্টা লাগবে পুরো।
কাই এখন চাউমিন তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, খাইলো দিদিরা তুমি
খেলো দিদি, ওইটুকু খাবার।
না গো বোন, তুমি কমিয়ে রাখো,
ওটুকু খাবার করছি না গো
না দিদি,
আমি বলছি শোনো।
দিদি, না গো তুমি খাইলো, ওটুকু করছি খাইলো না,
সামান্য কিছু খাবার এই
তো বেশি কোনো খেলো।
খেলো না দিদি, বেশি সময় লাগবে না,
আচ্ছা তুমি আসো,
সামান্য
2 মিনিটের মধ্যে খাবার হয়ে যায়, তারপরে গল্প করি, তুমি খেয়াল বাদ।
আগো দিদি ওগুলা খাইলে এখনই হজম হবে, ওগুলা কতক্ষণ আর রইবে কপের।
সব রইবে, তোমাকে আগে খাওয়াবো আমি।
কতগুলো করে দিয়েছে।
খাই গো দিদি, অল্প করে দিছি।
দিদি তো খাও না, আমাদের আছে গো দিদি,
খাও খাও।
এই যে আমার হ্যাঁ লেইস।
মেডেল এইসব দিদি আবার খাবে না, একসাথে মেডেল এইসব।
না, আসো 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 আসো।
আর আমি একটু খেয়ে দিতে পারি,
দেখো দিদি খাইয়ে দিই,
আমার বোনকে একটু খাইয়ে দিলাম, আমার কমলা বোনকে, খুব ভালো মেয়ে।
তারা খেয়ালে দাও কোচার বোন তো।
এটা নিয়ে আমি দ্বিতীয়বার আসলাম,
আর বন্ধুরা দিদিদের আমি খাবার দিয়েছি, তো দিদি এখন আমাকে খাবিয়ে দিল ভালোবেসে। আমি লইছি তারা
বসে খেয়ে নাও।
হয়ে যাবে।
না, আমাকে দিও না।
হ্যাঁ না আমি
ঠাকুমাকে ডাকছিলে আমাকে যে সকল একসাথে খাইয়া নেবে।
হ্যাঁ, এই খেলতে যাবে কিরকম শীতকালে,
ঠাকুমা আইসা।
ও দাঁড়াও আমি একটা জায়গা লিছি।
গরমকালেও বেরোলেই না।
হ্যাঁ একটা থালা ধুয়ে লিছি, দাঁড়া।
বন্ধু বান্ধব, হ্যাঁ, এ ওটা খাচ্ছে, সেটা খাচ্ছে, হ্যাঁ, কে থামস আপ খাচ্ছে, কে চিপস খাচ্ছে, এইরকম।
ঠাকুমা একটু ইয়ে খাও, খাবো তো,
আমি অত খাবো, একা কমিয়ে কমিয়ে
খাও খাও, বেশি দেয়নি অল্প দিছি।
অতগুলো খাইতে পারি
আচ্ছা ঠাকুমাকে অল্প দিই।
না, একটু কমিয়ে।
আচ্ছা হয়েছে। বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে আসে, দিদিরা বাড়ি চলে যাবে। তো তোমাদের সাথে দিদিদের প্রথম থেকে পরিচয় করানো হয়নি, আর এখন আমি পরিচয় করিয়ে দেব। আর আমার পাশে বসে যে রিঙ্কু দিদি ভাই, আর ও পাশে বসে রত্না দিদি ভাই, আর রিঙ্কু দিদি ভাই বোন। আর বন্ধুরা এই দিদি ভাইও ভিডিও বানায়, তো দিদি ভাইকে সাপোর্ট করো। আর দিদি ভাই ভালোবেসে দেখো আমাকে একটা ভেন্টি ব্যাগ গিফট করেছে, তো আমার খুবই ভালো লেগেছে।
তো বন্ধুরা, ওর কাছে আমি এসেছি, ও জমিতে চাষাবাদও করে, তোমরা দেখেছো ও রুইছে, মানে সেই যে আগাছাগুলো হচ্ছে তুলছে, এগুলো সদ্য, একদম সত্যি, একদম বাস্তব। আমি এসে দেখেছি, ঘুরে গেছি, আর আমিও কিছু ভিডিও করেছি, আমি সেগুলো আমিও পোস্ট করব। যদি তোমরা দেখো যে হ্যাঁ সত্যি সত্যি ওর মধ্যে সততা আছে, রিয়েলিটি আছে, তো তোমরা যারা নতুন অডিয়েন্স আছো ও চ্যানেলটাকে অবশ্যই দেখো। সাবস্ক্রাইব করবে কি না করবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইটুকুই বলবো লাইক করবে, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ও খুব সুন্দর ভিডিও করে, খুব সুন্দর, তোমরা সারাদিনে ওটাই দেখতে পাবে। একটা গ্রামের মানুষ, সে ব্লগ দিচ্ছে, কুকিং চালাচ্ছে, কুকিং একটা চ্যানেল আছে ওটা কুকিং কমলা, ওর ওই ভিডিওটাও দেখবে, রান্নার ভিডিওটা আছে, খুব সুন্দর করে।
আর তোমাদের একটা কথাই বলবো, যে আসতে চাও ওরা কিন্তু না বলে না। প্লিজ তোরা আমাদের সঙ্গে যোগাযোগ করো, দেখবে তোমরা ওদের মধ্যে সত্যি একটা সততা খুঁজে পাবে, ভালো লাগবে তোমাদের। আর যারা যারা নতুন ছোট, কিভাবে ভিডিও করতে হবে, কোথাও তোমাদের যেতে হবে না, কারোর কাছে যেতে হবে না, শুধু ওদের ভিডিওটাই ফলো করো। সারাদিন ওরা প্রচুর ভিডিও দেয়, সারাদিন সকালে ঘুম থেকে উঠে রাত্রি ঘুমানো যাওয়ার আগে পর্যন্ত কি কি করে A to Z ও সব তোমাদের ছোট ছোট মিনি ব্লগের মাধ্যমে দিচ্ছে, কখনো শর্ট ভিডিওর মাধ্যমে দিচ্ছে, কখনো ব্লগের মাধ্যমে দিচ্ছে, সবকিছু তোমাদের দেখাচ্ছে, যেটা একটা সংসার জীবনে একটা গৃহবধূ করে থাকে। তোমরা দেখে দেখো, যদি ভালো না লাগে তোমরা অবশ্যই বলবে, আর অবশ্যই কমেন্ট করবে যে হ্যাঁ সত্যি কথাই বলেছে, যে দিদি এসেছিল দেখে গেছে একজন সাবস্ক্রাইবারকে ওরা কতটা ভালোবাসে, একটা ফিডব্যাক পাই। অবশ্যই আমি পেয়েছি, আমি সাবস্ক্রাইব করেছি, আমি একটা ফিডব্যাক পেয়েছি, এটাই আমার আনন্দ, এটাই আমার ভালো। খুব সম্মান করে, খুব স্নেহ করে ওরা। আর যদি কিছু কমলা বলতে চায়, ওই যে তোমার বললাম না, এটা যে আনবে, যেই আনো না, কি শুনবে না শুনবে মাথা পেতে তোমরাই নেবে। প্রচুর আমাকে বকেছে, বকলেও তার মধ্যে একটা শান্তি আছে। খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, ওনার সঙ্গে পরিচয় হয়েছে, আমি দেখেছি মাটির মানুষ, একদম একদম পুরো মাটির মানুষ। তোমরা একটু দেখো ভিডিওটাকে দেখো, আমি বারবার বলছি তোমরা ভিডিও দেখলে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে গ্রামাঞ্চলের মানুষরা জীবনযাত্রা কিভাবে চলে, কি কষ্টে চলে, তবু ওদের মুখে কি বলতো, মুখ ভরা একটা হাসি রয়েছে। দেখে নিও তোমরা, দেখো, খুব ভালো লাগে, খুব ভালো লাগবে। তো ভিডিওটা আমি এখন এই মুহূর্ত কারণ শেষ করতে চাইছি, কেন আমি তো এখন বাড়িতে যাবো, সন্ধে হয়ে এসছে। আর আমার বোনটি আছে, ও যদি কিছু বলতে চায় বলুক। আর আমার এই যে বোন আসে সব সময় আমার সঙ্গে, আমার হচ্ছে বোন রত্না, আমরা দু বোনই আসি। তো তোমরা দেখো, আর ভিডিওটা সত্যি ভালো লাগবে, মন ভরে যাবে। ভিডিওগুলো আগে দেখো, অনেক কিছু তোমরা শিখতে জানতে পারবে, বুঝতে পারবে তোমরা কিভাবে ভিডিও করতে হয়, সব কিছু জানবে। আর কমেন্ট করে তোমরা ওদের কাছ থেকেই জেনে নেবে ওরা কিভাবে ভিডিও করে না করে, তোমরা ওদের কাছে জানবে, রিপ্লাই অবশ্যই পারবে। সাবস্ক্রাইব করে রেখে দেবে, একটা ফিডব্যাক পাবে আমার মতো এইখানে এরকম কমলার পাশে তোমরা বুঝতে পারবে।